আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে বাড়িতে আসলাম, প্লাস ছাদে উঠলাম। আমার ছাদে অনেক গাছই আছে, আর এখন আমি দেখাবো কি কি গাছ আছে, প্লাস ফল গাছ, ফুল গাছ। ছাদে ফল ধরছে অনেক, পেয়ারা গাছে পেয়ারা ধরছে, তারপর লেবু আছে অনেক, তারপর ফুলও ধরছে, আর ড্রাগনও আছে পাশে, ওইটাই দেখাবো। চলুন শুরু করা যাক। আশা করি ভিডিওটি ভালো লাগবে। এইটা হচ্ছে লেবু গাছ। এই যে লেবু অনেকগুলো পাকছে, ছিঁড়বো। এই দেখা যায় না ভিতর থেকে, এই একটা আর একটা ছিঁড়ি, ভিতরে অনেক রস হয়েছে, দেখেই বোঝা যায়। আর একটা হয়েছে গিয়ে, আর একটা নেই। এই তিনটাই তুলবো। এখন আরও ভিডিও দেখাই পরবর্তীতে কি কি গাছ আছে। এই যে এটা হচ্ছে গিয়ে ডাঁটা শাক গাছ, এটা মনে হয় আম্মু লাগাইছে মনে হয়। সুন্দর হয়েছে, অনেকগুলোই হয়েছে। ওই সাইডে আরও আছে। প্লাস একটা আম গাছ, আম হয়েছিল দুই তিনটা, এবার পাকছে, খাইয়ে ফেলছি। এখন দেখাবো ড্রাগন। এটা হচ্ছে গিয়ে ড্রাগন গাছ। এই যে একটু আগে ধরছি, হাত দিয়ে পইরা ছুইটে গেছে। এই যে একটা, আরেকটা আছে সাইডে, একটা ফুল গাছ, ফুলগুলো সুন্দর হয়েছে, কালারটা কালার লাল। এই যে আরেকটা এই সাইডে ড্রাগন, এইটা ধরছি, সাথে সাথে লাঠি লুঠি ছুইটে গেছে। আপাতত পরে ঠিক করব, সমস্যা নেই। আর এই সাইডে আছে পেয়ারা গাছ, ছাদের পাশে পেয়ারা, হাত দিলে সব পাওয়া যায়। এই যে দেখাই, সাইডে যাওয়া যাবে না, বেশি পড়ে যাবো। এই যে এই একটা, এই একটা, এই সাইডে গাছে অনেকগুলোই ধরছে, ওই যে দূর থেকেই দেখা যায়। পেয়ারাগুলো সুন্দর। এই যে এটা হচ্ছে গিয়ে আম গাছ, কিং চাকাপাত, একটা বিদেশি জাতের আম। এবার এইটা হয় না, শুধু গাছই হয়, কিন্তু এইবার হয় না, গতবার হয়েছিল। এইটার নিচে ফুট গাছও আছে, ফুট হয়েছে, এই দেখাই ছোট একটা। আর একটা আগে হয়েছিল, পাকছে, খাইয়ে ফেলছি। এই যে একটা, বোঝা যায়, এই যে এবার স্পষ্ট আসছে। এই যে এটা, এই যে গাছ, আর ভিতরে আছে ছোট ম্যাঙ্গো। গাইস, ভিডিওটা এখান থেকেই শেষ করব। Thanks for watching the video guys. এইটাই ছিল আমার ছাদ বাগানের শর্ট ট্যুর। পরবর্তী ভিডিওতে দেখা হবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, টাটা, বাই বাই।